তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই রাজ্য লুটের রাজত্ব চলছে, মন্তব্য মোহাম্মদ সেলিমের। শুক্রবার পূর্ব বর্ধমানের মেমারির নতুন বাসস্ট্যান্ড এলাকায় সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি এবং ঐশী ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহাম্মদ সেলিম অভিযোগ করেন, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যে লুটের রাজত্ব চলছে। বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকেও সুযোগ করে দিয়েছে তৃণমূল। আসলে রাজ্যের মানুষকে বিজেপির দিকে ঠেলে দেওয়ার সিঁড়ি হিসেবে কাজ করছে তৃণমূল। সিপিআইএম সূত্রে জানা যায়, রাজ্যের এগারোটি জেলা ঘুরে প্রায় হাজার কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে আগামী সতেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে যাত্রার সমাপ্তি সমাবেশ। এক সময়ের শক্ত ঘাঁটি হলেও পালাবদলের পর ক্রমশ কোণঠাসা হয়ে পড়েছে বামফ্রন্ট। বর্তমানে লোকসভা ও বিধানসভা দুই ক্ষেত্রেই প্রতিনিধিহীন সিপিআইএম। বাম কংগ্রেস বা সংযুক্ত মোর্চা গড়েও রাজনৈতিক অবস্থানে তেমন বদল আনতে পারেনি দল। এই এই পরিস্থিতিতে নতুন করে জনসংযোগ বাড়াতে এবং মানুষের জীবন জীবিকার সমস্যা সরেজমিনে খতিয়ে দেখতে রাজ্যের বিভিন্ন অঞ্চলে এই যাত্রা করছে সিপিআইএম। একই সঙ্গে সমস্যা সমাধানে দল কি কি পদক্ষেপ করছে এবং ভবিষ্যতে কি করবে তার রূপরেখাও তুলে ধরা হচ্ছে প্রতিটি সভা সমাবেশে।
শিল্প করার জন্য আজকে দু হাজার পঁচিশ ছাব্বিশ হতে চললো, এখনো তো অধরা।
অনেক লড়াই করে বক্রেশ্বর হয়েছে, সাগরদিঘি হয়েছে, কাটোয়া হতো, জমিও ছিল, কিন্তু এখন দাঁড়িয়ে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস কিছু সৃষ্টি করছে, কিছু তৈরি করছে, যা কিছু আছে তাকে বাজারে বেচে দেওয়ার চেষ্টা করছে।
করে দেখুন না,
আমাদের লড়াই সংগ্রাম আন্দোলনকে আরও তীব্র করতে হবে। কিছু আন্দোলন সংগ্রাম হয়েছে, আরও জোরদার করতে হবে। যেমন সাগরদিঘিরও আরও এক্সপ্যানশন দরকার, সেরকম কাটোয়ারও আরও বেশি হচ্ছে দ্রুত কাজ শুরু করার দাবি জানানো দরকার।
এখনো তো কিছুই হলো না, জমি অধিগ্রহণ হয়ে পড়ে আছে, এনটিপিসির হাতে আছে, হাত বদল হলো।
সেটা তো আচ্ছা, বাংলা যদি বাঁচে তাহলে কাটোয়া বাঁচবে, কাটোয়া তার বিদ্যুৎ কেন্দ্র বাঁচবে, আর বাংলা যদি না বাঁচে তাহলে বিদ্যুৎ কেন্দ্র বাঁচবে না। মূল লড়াইটা থেকে সরে যেও না, এই সবটাকে ঘিরেই যাচ্ছে বাংলা বাঁচাও।
বলছি বিএসএফ সূত্রে যেটা জানা যাচ্ছে যে হাকিমপুর যে সীমান্ত, সেখান থেকে এখনো মাত্র তিন হাজার লোককে পুশব্যাক করা হয়েছে অনুপ্রবেশকারীকে। আর অন্য যা দাবি করা হচ্ছে যে এখানে এক কোটির মতো লোক আছে, তাহলে এই পরিসংখ্যানটা নিয়ে কি বলবেন?
তুমি কেন আরএসএস এর প্রোপাগান্ডার মেশিন হয়ে যাচ্ছ? আমাদের দেশে সেন্সাস হলো না, আপাতত সরকার, অমিত শাহ হোম মিনিস্টার, মোদী প্রধানমন্ত্রী, ব্রিটিশ জমানা থেকে প্রত্যেক দশ বছর অন্তর সেন্সাস হয়, জনগণনা হয়। তাহলে রাজনৈতিক কারণে জনগণনা করলো না, করোনার কারণ দেখিয়েছিল, আর তারপরে নাম্বার বলে যাচ্ছে এক কোটি, দু কোটি, পাঁচ কোটি। আরে আগে সংখ্যাটা গোন।
আগে তো গুনতে হবে, নতুন করে বর্ণ পরিচয় যখন করতে হয় ওদেরকে নতুন করে ধারাপাত শিখতে হবে। আর তাহলে মিডিয়া ওরা এক কোটি দু কোটি চার কোটি বলে দিল, তোমরা বলে দিলে। ওই হাকিমপুরের বর্ডারে বিএসএফ গ্রামবাসীর ওপর জুলুম করছে, বাজার বন্ধ আছে, সেটা বলো। ওখানকার বেকার ছেলে মেয়েরা কাজ করতে পারছে না। আর যে গরু পাচার যারা করে সে তৃণমূল থেকে বিজেপির কাছে গেছে, অভিষেককে টাকা দিত, এখন শুভেন্দুকে টাকা দিচ্ছে। আমি পরিষ্কার বলছি, এই জন্য সিবিআই কোনো তদন্ত করছে না, ইডি কোনো তদন্ত করছে না। আর সাধারণ গ্রামবাসীর ওপরে সীমানায় জুলুম করা হচ্ছে।
এখন যা এমানুয়েল পার্ক যা ডিজিটাইজ হয়েছে, এখনই তো আটান্ন লক্ষ বাদ পড়েছে, এই সংখ্যা কি আরো বাড়বে বলে মনে করছে?
লিস্টটা বেরোক, মৃতদের নাম বাদ দিতে হবে। গত দশ পনেরো বছর ধরে কোনো মৃতর নাম বাদ দেয়নি। আর গোরস্থান কবরস্থানে ভোট দিয়ে বিজেপি তৃণমূল যেতে। আর আমরা এই জন্যই এসআইআর বলেছি কোনো প্রকৃত ভোটারের নাম কাটা যাবে না, কাটতে দেবো না, কিন্তু কোনো মৃত মানুষের নাম রাখা যাবে না। এটা দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। বিএলওকে চাপ দিয়ে তৃণমূল বিজেপি তাদেরকে পরেশান করে তাদেরকে দিয়ে জোর করে মৃত ভোটারদের ফর্ম ফিল আপ করাচ্ছে, কিন্তু সেগুলো স্ক্রুটিনি করে বাদ দিতে হবে। এবং ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি আছে, একই লোকের নাম একাধিক জায়গা আছে, সেগুলো বাদ দিতে হবে। তাতে কয়েক লক্ষ তো বাদ যাবেই।
পাঁচ রাজ্য
আগে এসব বলি না আমি, আমি কি বিজেপি? তুমি সে কথা বলবে এক কোটি দু কোটি চার কোটি পাঁচ কোটি, গাঁজা খোরের মতো বলে লাভ কি? আগে ফর্ম ফিল আপ হবে, তারপর তো নাম্বার হবে।
পাঁচ রাজ্যে আর এক কেন্দ্রশাসিত অঞ্চলে এনুমারেশন ফর্ম জমা জমা দেওয়ার সময় বাড়ালো বাংলা ছাড়া।
তার মানে হচ্ছে ইলেকশন কমিশন প্রস্তুতি ছাড়াই শুরু করেছিল, খেলতে নেমে মাঝপথে বারবার নিয়ম পাল্টাচ্ছে, ফর্মই ছাপেনি, শুরু করে দিয়েছে। এই জন্য প্রস্তুতি নিয়ে করতে হয়। কেউ কেউ বলে যে, এই জন্য কথায় বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এবার এসআইআর ক্ষেত্রে হচ্ছে ইলেকশন কমিশন ভাবিয়া কাজ করে নাই, করিয়া ভাবছে।
আর বহুতলে যে বুথ কেন্দ্র তৈরির যে কথা নির্বাচন কমিশন
এসব সব অনেক কথা হয়ে গেছে। এখানে আমি এলাম কেন বাংলা ভাষা যাত্রা নিয়ে? কিন্তু মূল কথা থেকে শুনে গিয়ে অন্য জায়গায় এসে যাচ্ছে, যেখানে হঠাৎ বহুতল করতে গেল।
বাংলা ভাষা শুনলাম,
বলো, আর কোনো প্রশ্ন আছে কিছু?
আর কি প্রশ্ন আছে?